এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাচ্চারা জীবন দেয় আর মুরব্বীরা পথ ভাগাভাগি করেন হাসনাত আবদুল্লাহ। বিদেশি শক্তিকে ভুল বুঝিয়ে আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, জোনায়েদ সাকি। বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বেক্সিমকোর শ্রমিকদের বিক্ষোভ। বিচারের আগে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, মান্না। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে সবাইকে এক থাকতে হবে, সালাউদ্দিন আহমেদ। হাসিনা সহ সকল খুনির বিচার বাংলার মাটিতে করতে হবে, খোকন। বাচ্চারা জীবন দেয় আর মুরব্বীরা পথ ভাগাভাগি করেন হাসনাত আবদুল্লাহ। বিপ্লবে বাচ্চারা গুলির সামনে জীবন দেয় আর মুরব্বীরা পথ ভাগাভাগিতে মেতে উঠেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার সকালে রাজধানীর জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমিতে শিক্ষা অধিকার সংসদ আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, তরুণরা শুধু ইতিহাসের পাঠক নয়, এবার তারা ইতিহাস সৃষ্টি করেছেন। তাই ইতিহাসে যার যে অবদান পাঠ্যপুস্তকে তা যথাযথভাবে তুলে ধরতে হবে। পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধ সহ জাতীয় অর্জনকে একজনের একক অবদান হিসেবে তুলে ধরার অপপ্রয়াস থেকে সরে আসার আহ্বান জানান তিনি। এ নিয়ে হাসনাত বলেন, পাঠ্যপুস্তকে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের অতিরঞ্জিত প্রশংসার ফলে তার প্রতি বিরক্তির উদ্রেক হয়েছে। বিদেশি শক্তিকে ভুল বুঝিয়ে আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আমরা বাংলাদেশে আর কোনোভাবেই ফ্যাসিবাদের পুনরুত্থান চাই না। এজন্য ছাত্র শ্রমিক জনতার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হতেই হবে। সেজন্য আমাদের ঐক্য দরকার। আমরা যদি জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করতে চাই আর কাউকে ফ্যাসিস্ট হিসেবে দেখতে না চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ শুক্রবার বিকালে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে গণসংহতি আন্দোলন আয়োজিত ভাসানীর পথ ধরে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন শীর্ষক সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে শোভাযাত্রা করেন গণসংহতি আন্দোলনের নেতাকর্মীরা। সাকি বলেন, বিদেশি শক্তিকে ভুল বুঝিয়ে আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ট্রাম্পের পোস্টার নিয়ে মিছিল করে ক্ষমতায় ফেরা যাবে না। ফ্যাসিবাদকে বাংলার জনগণ আর কখনো মেনে নেবে না। বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বেক্সিমকোর শ্রমিকদের বিক্ষোভ। বকেয়া বেতনের দাবিতে গাজীপুর মহানগরের চক্রবর্তী এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেছেন। আজ শনিবার সকালে বিক্ষোভ করে তারা চন্দ্রনবীনগর সড়ক অবরোধ করেন। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। উভয় দিকে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। কারখানায় শ্রমিক ও শিল্প পুলিশ জানায়, গাজীপুর মহানগরের সারব এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের পর গত কয়েক মাস ধরে শ্রমিকেরা প্রতি মাসেই আন্দোলন করে বেতন আদায় করছেন। চলতি মাসেও আশপাশের প্রায় সব কারখানার বেতন ভাতা পরিশোধ করা হলেও বেক্সিমকোর শ্রমিকেরা বেতন পাননি। বেতনের দাবিতে আজ সকাল থেকে কয়েক হাজার শ্রমিক কারখানার ফটকে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে কারখানার থেকে কিছুটা সামনে চন্দ্রনবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। এতে ওই সড়কের উভয় দিকে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। এতে চরম দুর্ভোগে পড়েন ওই সড়কে চলাচলকারী যাত্রীরা। গাজীপুরের শিল্পাঞ্চলের পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার আলম বলেন, ঘটনাস্থলে শিল্প পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আছেন। তারা শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বিচারের আগে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না মান্না। আওয়ামী লীগের বিচার হওয়ার আগে দলের নেতাকর্মীদের রাজনীতি করতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শুক্রবার বিকেলে রাজধানীর উত্তরায় এক গণসমাবেশে তিনি এ মন্তব্য করেন। মান্না বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য হাজারের বেশি মানুষকে গুলি করে মেরেছেন শেখ হাসিনা। নিরীহ ছাত্র জনতাকে হত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। দখলদারিত্ব লুটপাটের রাজনীতি নয়, যারা গত পনেরো বছর ধরে দেশকে লুট করেছেন, বাংলাদেশের অর্থ বিদেশের মাটিতে পাচার করছেন, তাদের বিচার হতে হবে। তিনি বলেন, অভ্যুত্থানের পর এ দেশের মানুষ নতুন বাংলাদেশ করতে চায়। অন্তর্বর্তী সরকার দ্রুত সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন দেবে বলে আশা করছি। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, মানুষই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে। জনগণের ওপরে কোনো শক্তি নাই। যত বড় দল হোক, মাস্তানদের দল হোক, যদি জনগণ তাদের না চায় তাহলে তারা সরকার গঠন করতে পারবে না। বৈষম্যহীন বাংলাদেশ করতে সবাইকে এক থাকতে হবে সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশের দলগুলোর গণতান্ত্রিক যাত্রা ভিন্ন হলেও বৈষম্যহীন বাংলাদেশ করতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। শুক্রবার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসলে সংস্কার কমিশন গঠন করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সব সমস্যা সমাধানে কাজ করবে বিএনপি। তিনি বলেন, এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থা যাতে আবারও শুরু না হয় তা নিশ্চিত করতে হবে। জনগণ যেমন সংসদ চায় তেমন সংসদ নিশ্চিত করতে হবে। বিএনপির নেতা বলেন, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে যেভাবেই হোক প্রকৃত নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
হাসিনা সহ সকল খুনির বিচার বাংলার মাটিতে করতে হবে খোকন। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন বলেছেন, দেশের মানুষ গণহত্যাকারীদের রাজনীতির সুযোগ আর দেবে না। জালিম সরকারকে আর কখনো দেশের জনগণ দেখতে চায় না, বরং বিচার চায়। তাই শেখ হাসিনা সহ সকল খুনির বিচার বাংলার মাটিতে করতে হবে। শুক্রবার সন্ধ্যায় গাবতলী জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা মাঠে আয়োজিত চিনিশপুর ইউনিয়ন বিএনপির কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন খোকন। খোকন বলেন, দীর্ঘ ষোলো বছর পুলিশের মাধ্যমে অত্যাচার নির্যাতনের দলীয় কার্যক্রম করতে দেয়নি আওয়ামী লীগ। বেগম জিয়াকে ফরমায়েশি রায়ে সাজার পাশাপাশি চার লাখ মামলায় ষাট লাখ নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। সর্বশেষ জুলাইয়ের ছাত্র জনতার যৌক্তিক দাবির প্রেক্ষিতেও হত্যাযজ্ঞ চালিয়েছিল হাসিনা। চিনিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আওলাদ হোসেন মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল বাসেত ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক আবু সালেহ চৌধুরী, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, জেলা যুবদলের আহ্বায়ক মহসিন হোসেন, বিদ্যুৎ সহজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।